ভাবুন তো, সারাদিন কাজের পর বাড়ি ফিরলেন ক্লান্ত হয়ে, মাথা ভারী, শরীরে শক্তি নেই। সকালে আবার ঘুম থেকে উঠেই দেখি শরীরটা ভারী লাগছে, মেজাজ খিটখিটে। আমাদের অনেকেরই এমন হয়, তাই না? কিন্তু যদি বলি শুধু প্রতিদিন ২০ মিনিট হাঁটলেই আপনার শরীর ও মনের এত বড় পরিবর্তন আসবে যা আপনি হয়তো কখনো কল্পনাও করেননি। বন্ধুরা, হাঁটা এমন একটি সহজ ব্যায়াম যা করতে টাকা লাগে না, জিম মেম্বারশিপ লাগে না, আবার বিশেষ সরঞ্জামেরও দরকার নেই। শুধু ইচ্ছা থাকলেই প্রতিদিন ২০ মিনিট সময় বের করতে পারলেই জীবন অনেক সুন্দর হয়ে উঠতে পারে। আজ আমরা জানব প্রতিদিন হাঁটার ৭টি অসাধারণ উপকারিতা যা আমাদের শরীর, মন এমনকি সম্পর্কেও ইতিবাচক প্রভাব ফেলে। ১ নম্বর, হৃদযন্ত্রকে শক্তিশালী করে। বাংলাদেশে প্রতিদিন হাজারো মানুষ হার্ট অ্যাটাক বা উচ্চ রক্তচাপ সমস্যায় ভুগছেন। নিয়মিত হাঁটা রক্ত সঞ্চালন বাড়ায়, হার্টের পাম্প করার ক্ষমতা বাড়ায় এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে। ফলে হার্ট থাকে সুস্থ, ঝুঁকিও কমে যায় অনেকটা। ২ নম্বর, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। আমাদের দেশে ডায়াবেটিস এখন নীরব মহামারী। ডাক্তাররা বলেন প্রতিদিন অন্তত ২০ মিনিট দ্রুত হাঁটলে শরীর ইনসুলিনকে ভালোভাবে ব্যবহার করতে পারে, এতে রক্তে শর্করা নিয়ন্ত্রণে থাকে। ৩ নম্বর, ওজন কমাতে সহায়তা করে। অফিসে বসে কাজ, বাসায় এসে টিভি দেখা, দিনের বেশিরভাগ সময় আমরা বসেই কাটাই। হাঁটা ক্যালোরি পোড়ায়, মেটাবলিজম বাড়ায়। যারা ব্যস্ততার কারণে আলাদা করে জিমে যেতে পারেন না, তাদের জন্য ২০ মিনিট হাঁটা হলো সবচেয়ে সহজ সমাধান। ৪ নম্বর, মানসিক চাপ ও দুশ্চিন্তা কমায়। প্রতিদিন সকাল বা সন্ধ্যায় হাঁটতে বের হলে দেখবেন মনটা অনেক হালকা হয়ে গেছে। হাঁটার সময় শরীর থেকে হ্যাপি হরমোন নিঃসৃত হয়, যা স্ট্রেস ও ডিপ্রেশন কমায়। অনেকেই বলেন হাঁটার পর মাথা পরিষ্কার হয়ে যায়, চিন্তা ভাবনাও ইতিবাচক হয়। ৫ নম্বর, হাড় ও জয়েন্টকে মজবুত করে। বয়স বাড়ার সাথে সাথে হাঁটু বা কোমরে ব্যথা শুরু হয়, কিন্তু নিয়মিত হাঁটা হাড়ের ঘনত্ব বাড়ায়, জয়েন্টের নমনীয়তা বজায় রাখে। বিশেষ করে ৩০-এর পর থেকে হাঁটা অভ্যাস করলে ভবিষ্যতে আর্থারাইটিসের ঝুঁকি অনেকটাই কমে। ৬ নম্বর, ঘুম ভালো হয়। যাদের রাতে ঘুম আসতে চায় না বা বারবার জেগে ওঠেন, তারা প্রতিদিন অন্তত ২০ মিনিট হাঁটার চেষ্টা করুন। শরীর ক্লান্ত হলে আর মন শান্ত থাকলে স্বাভাবিকভাবেই ঘুম ভালো হবে। ৭ নম্বর, সামাজিক সম্পর্ক ও আনন্দ বাড়ায়। গ্রামে বা শহরে রাস্তার পাশে বা পার্কে হাঁটার সময় বন্ধু বা প্রতিবেশীর সাথে দেখা হয়, গল্প হয়, এতে সম্পর্কও ভালো থাকে, একঘেয়েমি দূর হয়। অনেকেই হাঁটাকে ছোটখাটো সামাজিক আড্ডায় পরিণত করেন। তাহলে দেখলেন তো, প্রতিদিন মাত্র ২০ মিনিট হাঁটলে শরীর থাকবে ফিট, মন থাকবে ফুরফুরে, আর জীবন হবে অনেক বেশি সুন্দর। বড় কোনো পরিবর্তন একদিনে হয় না, ছোট ছোট অভ্যাসই আমাদের ভবিষ্যৎ গড়ে দেয়। বন্ধুরা, কাল থেকে নয়, আজ থেকেই শুরু করুন। ফোন হাতে স্ক্রল করার সময় কিছুটা কমিয়ে দিন আর বেরিয়ে পড়ুন হাঁটার জন্য। দেখবেন কয়েকদিন পরেই নিজেকে আগের থেকে অনেক ভালো লাগছে।
আপনারও কি নিয়মিত হাঁটার অভ্যাস আছে? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এমন স্বাস্থ্য সচেতনমূলক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন Kiron Zayed Health Corner. আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিয়মিত হাঁটার অভ্যাস করুন।